ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের রামপুর গ্রামের দুই সন্তানের জননী এক প্রবাসীর স্ত্রী স্বামীর টাকা পয়সা, স্বর্ণালঙ্কার ও প্রয়োজনীয় কাগজপত্র সহ সবকিছু নিয়ে ওই এলাকার এক দুঃসম্পর্কের ভাতিজার সাথে পালিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। ভুক্তভোগী ওই প্রবাসী রাজা মিয়া জানান, তার স্ত্রীর নাম শাকিলা আক্তার। শাকিলা বর্তমানে দুটি ফুটফুটে কন্যা সন্তানের জননী। গেল ৮ জুন সকালে একই গ্রামের হান্নান মিয়ার ছেলে জীবন মিয়ার সাথে তার স্ত্রী শাকিলা আক্তার নগদ ৭,৭০,০০০ টাকা, ৭ ভরি স্বর্ণালঙ্কার ও পাসপোর্ট সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পালিয়ে যায়। এরপর থেকে আজ পর্যন্ত প্রায় ২৫ দিন পেরিয়ে গেলেও তাদের কোনো সন্ধান পাচ্ছেন না তারা। এমতো অবস্থায় শাকিলা আক্তারের সাথে নিয়ে যাওয়া নগদ টাকা, স্বর্ণ অলঙ্কার, পাসপোর্ট সহ প্রয়োজনীয় কাগজপত্র উদ্ধার করতে আইনি সহযোগিতা চেয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী রাজা মিয়া।
আমি দুবাই প্রবাসী মোহাম্মদ রাজা মিয়া। আমি দুবাই থেকে আসছি আপনার আজকে এই ১.৫ মাসের উপরে হয়ে গেছে। তো আসার পর আমি অসুস্থ ছিলাম, অসুস্থর জন্য আমি দুবাই থেকে আসছি। আমি ১.৫ বছরের ভিতরে দুইবার আসছি দুবাই থেকে, এ অসুস্থই আমি, এই জন্যই। প্রথমবার আইসা নাকের অপারেশন করে গেছি, দ্বিতীয়বার আবার আসছি, পেটের সমস্যা, পাথর হয়েছে কিডনিতে, অপারেশন করার জন্য আসছি। তো আইসা আমি এই কুমিল্লা যাই ডাক্তার দেখাইতে, কুমিল্লা গিয়া ট্রিটমেন্ট ভালো হয় নাই। তারপরে আমি ঢাকা যাই, ঢাকা যাইয়া আমি ওইখানে অপারেশন করাই। হ্যাঁ, করানোর পরে যেদিন আমি অপারেশন করাই ওই দিন রাত্রেই আমার ওয়াইফ চলে গেছে জীবন মিয়ার সাথে, হান্নান মিয়ার ছেলে জীবন মিয়ার সাথে। চলে যাওয়ার পরে রাত্রেবেলা পোলাবানতে ওরারে আটকাইছে, দুজনরে ওরারে আটকাইছে। আটকানোর পরে এখানে সাহেব সর্দার আইছে কিছু, আসার পরে আরারে যেমনে যেমনে হোক সমাধান করে আরারে দুইজনের দুইজনের বাদ দিয়ে দিছে। দেওয়ার পরে পরের দিন সকালবেলা আমার ওয়াইফ ৮টা অনুমান কি ৯টা ওই টাইমে আমার ওয়াইফ এই স্টিলের আলমারি থেকে ৭ ভরি স্বর্ণ ছিল আমার, ৭,৭০,০০০ টাকা ছিল। ওই টাকাগুলো আমি রাইখা গেছি আমার অপারেশনের জন্য। আমি টাকাগুলো বাইরের থেকে নিয়ে আইছি, বাইরের থেকে যে নিয়ে আইছি আমার কাছে ডকুমেন্ট পর্যন্ত আছে কোম্পানির, যে আমি বাইরের থেকে টাকাগুলো নিয়ে আইছি। হ্যাঁ, তারপরে এই ৭,৭০,০০০ টাকা, ৭ ভরি স্বর্ণ এবং আমার পাসপোর্ট আকামা নিয়ে এরা চলে গেছে। আমার ওয়াইফ চলে গেছে অনুমান ৭টা ৮টার দিকে, আর জীবন মিয়ারে আটকাই রাখছে বাড়িতে, ওর বাবা আটকাই রাখছে। একজনে আইসা ওরে, এর এক বন্ধু আইসা এরে বাজারে নিয়ে গেছে চা খাইব বললা, চা খাইব বললা নিয়ে গেছে। নিয়ে গিয়া ওইখানে এরা চা খাইছে, খাইয়া ওই জীবন মিয়া বলতেছে আমি একটা দোকানতে I I বললা ও চলে গেছে ফাঁকি দিয়ে, ওইখান থেকে ফাঁকি দিয়ে চলে গেছে। তো পরে যে চা খাইতে নিয়ে গেছে এরাও বিচারছে অনেক, হ্যাঁ, পরে আর এরা পাই নাই। পরে এরা ওই যে কসবা গিয়া দুজনে কসবার থেকে একজনে ফোন দিছে আরেকজনের, আমি কসবা আছি তুমি আয় পড়ো। এইভাবে এরা গেছে গা। যাওয়ার পরে আজকে গেছে যে আজকে 24 দিন, 24 দিন হয়ে গেছে।
জীবন আপনার কি হয়?
জীবন আমার দুঃসম্পর্কের গ্রামের সম্পর্কে ভাতিজা হয়, রক্তের কোনো সম্পর্ক না, ও আমার ভাতিজা হয়।
ভাতিজার সাথে চলে গেছে আপনার?
ভাতিজার সাথে আমার ওয়াইফ চলে গেছে।
আচ্ছা
আমার 7,70,000 টাকা, 7 ভরি স্বর্ণ নিয়ে, পাসপোর্ট আকামা নিয়ে এগুলা নিয়ে চলে গেছে। এগুলার জন্য আমি খুবই কষ্ট করতেছি। তো পাসপোর্ট আকামা এগুলা যদি আমি ফেরত না পাই তাইলে আমার খুব সমস্যা হইব, কারণ আমি কোম্পানি থেকে টাকা অ্যাডভান্স নিয়ে আইছি। আমি যদি দ্বিতীয়বার যাইতে না পারি তাইলে আমার খুব সমস্যা হইব, কারণ আমি কোম্পানি থেকে অ্যাডভান্স নিয়ে আইছি, দ্বিতীয়বার যাই আমি টাকাগুলো আস্তে আস্তে, হ্যাঁ, মাসে মাসে কাটিং করে দেবো, 500 1000 এরকম করে কাটিং করবো। তো এখন যদি যাইতে না পারি কোম্পানিও আমারে কইব চোর, হারামি, বাঙালি হারামি, চোর, আলিবাবা, এটা এটা কইব, কারণ কইব এটা যেটা সত্যি কথা। কিন্তু কোম্পানি তো জানে না যে এই আমার ঘরে যে এই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু আমার দুইটা সন্তান আছে।
আপনার স্ত্রী যে সময় চলে যায়, এই বাচ্চাগুলোকে নিয়ে গেছিল না বাচ্চাগুলোকে রেখে গেছিল?
জি না না, বাচ্চাগুলাকে রেখে গেছে। আমার বড় মেয়েরে আমি আমার সাথে নিয়ে গেছি অপারেশনের সময়, আমার সাথে ছিল, আর ছোটো মেয়ে বাসায় ছিল, এরা রেখে গেছে।
আচ্ছা আচ্ছা, এরা রেখে গেছে।
আমি চাঁদপুর।
আপনার শ্বশুর বাড়ি কোথায়? সেখানে খবর নিছিলেন?
জি, খবর নিছি।
তারা কি বলে?
তারা ওইখানে তারার লগে যোগাযোগ করে নাই।
আপনার স্ত্রী যোগাযোগ করেন?
জি না, যোগাযোগ করে নাই।
আচ্ছা আচ্ছা
তারার সাথে আমার কথা হয়, ওরাই ফোন দেয়, আমি ফোন দিই না।
আচ্ছা, ঘটনাটি ঘটার পরে তো নিশ্চয়ই আপনি জীবন মিয়ার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, তারা কি বলে?
জি, তারা তো কোনো কিছুই বলে না, তারা কোনো কিছুই বলে না। আমার এই সেই কইরা ঘুরাইতেছে, ঘুরাইয়া মানে আমি কোনো কিছুই বিচার পাইলাম না, কোনো কিছু পাইলাম না। আমার যে এই টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার, পাসপোর্ট আকামা নিয়ে গেছে, আমি এগুলার সুস্থ বিচার চাই। হ্যাঁ, আমি যে আমার যে দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চাটিরে নিয়ে যাতে আমি বাঁচতে পারি। আমি যদি দ্বিতীয়বার বাইরে না যেতে পারি তাইলে আমার মরণ ছাড়া কোনো উপায় নেই। আমি মরে গেলে আমার বাচ্চাটিরে কে দেখব? হ্যাঁ, আর জীবন মিয়ার সাথে কিভাবে, হ্যাঁ আমার বাতিজা লাগে, হ্যাঁ আমার বাতিজা, আমার ওয়াইফ বাতিজা লাগে সম্পর্কে এলাকার, কিন্তু হ্যার সাথে কিভাবে চলে যা, এটা কি কোনো মানুষের কাম হয়? এটা তো কোনো মানুষের কাম না। হ্যাঁ, আমি দেশবাসীর কাছে, এলাকাবাসীর কাছে আমি সুস্থ বিচার চাই। আমি যেন এমন ঘটনা যেন আর কোনো ফ্যামিলির না হয়। আমিও এক প্রবাসী, যেই ছেলে নিয়ে গেছে ও এক প্রবাসী, কিন্তু এরকম এক প্রবাসী হয়ে আরেক প্রবাসীর এরকম একটা ফ্যামিলিরে ধ্বংস করে দিল, এটার আমি সুস্থ বিচার চাই। হ্যাঁ, এরকম ঘটনা যাতে কোনো জায়গায়, আমার এলাকায় না, বাংলাদেশের কোনো জায়গায় যাতে এরকম ঘটনা না ঘটে, আমি এই কামনাই করছি।
জীবনটা ধ্বংস হয়ে গেছে। আমার নাতি লাগে স্বর্ণ অলংকার লইয়া সব চলে গেছে। দুইটা বাচ্চা, নাতিন দুইটা ফালাইয়া ভাতিজার লগে চলে গেছে। এটা আমরা বিচার চাই।
খবর নিয়ে জানা যায়, শাকিলা আক্তারকে নিয়ে পালিয়ে যাওয়া জীবন মিয়াও সৌদি আরব প্রবাসী। সে ভুক্তভোগী রাজা মিয়ার প্রতিবেশী ও দূরসম্পর্কের ভাতিজা হয়। প্রবাসে থাকা অবস্থায় মোবাইল ফোনে তার চাচি শাকিলা আক্তারের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে জীবন মিয়ার। তাই তো জীবন মিয়া দেশে ফেরার মাত্র 3 দিনের মাথায় তার দূরসম্পর্কের চাচি শাকিলা আক্তারকে নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে একজন প্রবাসী হয়ে আরেকজন প্রবাসীর সংসার ভেঙে দেওয়া ও বিশেষ করে চাচিকে নিয়ে ভাতিজার পালিয়ে যাওয়ার এমন ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমি হইলাম রাজা মিয়ার বড় ভাই, রাজা মিয়া আমার ছোট ভাই। তো এই যে ঘটনাটা ঘটছে, অনেক কষ্ট পাইছি। এই যে ঘটনাটা ঘটছে, আমার দুইটা ভাতিজি আছে, ছোট ছোট মাসুম বাচ্চা। এই দুইটা মাসুম বাচ্চা তো আমার ছোট ভাইয়ের বউ আমার ভাতিজার সাথে চলে গেল এবং তার জীবনটাই ধ্বংস হয়ে গেছে। সেও বিদেশ থেকে আসছে, আইসা অসুস্থ অবস্থায় হসপিটালে অ্যাডমিট ছিল, ওই অবস্থায় ঘটনা ঘটছে। আমি দেশবাসী এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং আইনমন্ত্রী মহোদয়ের নিকট এর সুস্থ এবং নিখুঁত বিচার কামনা করছি।
নজিরবিহীন ঘটনা। তারই রাজা মিয়া যে ভিকটিম, ওনারই প্রতিবেশী জীবন মিয়ার সাথে ওনার স্ত্রী চলে গেছে। এমন নজিরবিহীন ঘটনা যেন আর না ঘটে আর উনি যেন সুষ্ঠু বিচার পায়, সেই কামনাই করছি।
এ বিষয়ে জীবন মিয়ার মায়ের সঙ্গে কথা হলে তিনি জানান,
এটা মিথ্যা। 7 ভরি স্বর্ণ, 7 ভরি স্বর্ণ নে নাই, আর 7 লক্ষ টাকাও নে নাই। মেয়ে বলে কানের জিনিসটি বারা খুললা জালের আতো আর শাশুড়ির আতো তুইলা দিয়া আলমারির চাবিটা দিয়া কয়ে গেছে যে আমি যখন কলঙ্কিনী হয়ে গেছি গা, রাত্রেবেলা যখন আমি হের বাড়িত উঠতে গেছি গা, আমার যখন কলঙ্কিনী হয়ে আপনারা যখন কইতাছেন রাজা মিয়া আইলে আমার এই করবেন সেই করবেন, আমার লিয়ে যেমন না হয়, আমি মোহর ফুতের সাথে গেছি গা। তো আমি যখন কলঙ্কিনী তো আমি এই মুখ আর রাখতাম না। মহিলাটা নাকি এটা কইছে, আমি আর এই মুখ রাখতাম না, সব কিছু হুইল্লা দিয়া বলে আলমারির চাবিটা বারা শাশুড়ির দ্বারা দিয়া যে এখানে আপনার ছেলের পাসপোর্টটা, আর এ দেখেন ভাবি, এখানে আমার জিনিসটি, আমার মেয়ের জিনিসটি, এখানে থইয়া আমি যাই, আমার যে ফেল মন চাই ফেল যাম, অইলে আমি বাহার বাইর যাই, নাইলে আমি ট্রেনের তলে ফেরে মরব। ওই কথা কইয়া নাকি বার হইছে। আচ্ছা। ওই কথা কইয়া বার হইছে, পরে তো গেছে গা, গিয়া অহন যা বলা বলে কেউ আর বেটিরে ডাক ডুহো দিছে না। দুটা বাচ্চা, একটা বাচ্চা আছিল বাপের লগে, আর একটা বাচ্চা আছিল বাইতে শুরুটা শাশুড়ির দ্বারে দিয়া বেটির পথে বেটি গেছে গা। অন যায় আসে এরা, আমার ছেলে আছিল ঘুমায়া, ঘুমাইতে এটা 9টা বাজে বাজারও গেছে। অন যায় কি হিয়ানো গিয়া কুহানো কার লগে কিতা দেখা হইছে না হইছে, এটা তো আর আমি কইতারি না। আমি আইছি বাড়িত। আমার আবার জিয়ের জামাই আছিল বাড়িত। সকালবেলা নাস্তা টাস্তা বানাইতাছি, জামাই বাড়িত, উম্মা, এ হেলারা পড়ছে কিতা, রাজা মিয়ার বউ গেছে গা, অন জীবনও গেছে গা, জীবনটাও ফানা। ফানা, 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 ওই তো দুনিয়াতে চারি গলতা বিচারণ আরম্ভ হইছে।
বাড়িতে গেছি।
ওহন আমার বড় জালে হ্যাঁ।
বাড়িত গেছি আমি। যে হেরা বাড়িতে আছে কিনা, যাই দি সব ঘর তালা মারা, ওই যে শাশুড়ি আর যা ছিল এরাও নাই, ঘর তালা আমি বাড়ি থেকে
হেরাও নাই, হেরা ঘর তালা মেরে গেছে গা। আমার জালে দৌড়ে গেছে গো, আগে গিয়ে দেখে মেয়ে যখন শুনে যে জীবন বাইত না, আরে জীবন বাজারও নাই, তখন আমার জালে দৌড়ে গেছে যে হেরা বাইত গিয়ে দিয়ে রাজা মিয়ার বউ বাইতেছে নাকি রাইতে বড় যেহেতু ঘটনাটা হইছে, গিয়ে দিয়ে হেরা ঘরের দরজা মজা সব তালা।
আচ্ছা।
তখন জীবন মিয়ার তো বিচার আর পানা, তখন জীবন মিয়ার বাপও আছিল বাজারও, অনেক মানুষই তো সকালবেলা বাজারও তাহে, বাজার থেকে দৌড়াদৌড়ি চারিগলতে দৌড়াদৌড়ি করছে, নাই, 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 কসবা পিঞ্জর থেকে বিচারছে, পরে আর পাইছে না।
জীবনটাও পায় নাই, ওই মহিলারও পাইছে না।
ও মহিলারও পায় না। না, না।
এখনো পান নাই?
না, না, এরপরে আমি কি আর দেখছি, এখনো তো আমি আর দেখছি না। পুতেরে কি আর দেখছি? এই যে লাস্ট 3 দিন পুতে বিদেশ থেকে আইছে পরে দেখছি, আজ দুদিন তো অন্দেহ হয়ে আছি, বুঝছেন নি?
আছে করেছে কিনা এর মাঝখান দিয়ে?
না, আমার লগে যোগাযোগ করে না। আমি কইছি যে এই ফুত আমি একবারে ত্যাগ দিলাইছি, আমার ফুতের দরকার নাই। যে ফুতে আমার কইলজাটা ছেল দিলাইছে, আমার এই ফুতের আর কোনো দরকার নাই। আমি কইছি আমার নসিব যদি 10 দর মাইগ্যা হন লাগে, আমি মাইগ্যা হইয়াম, তারপর আমার এই ছেলের কোনো দরকার নেই। আমি এই ছেলে একবারে ত্যাগ দিলাইছি। ছেলের বাপও কইছে আমি এই ছেলের কোনো দিন আর ছেলে বলে স্বীকার করতাম না।
কেন?
কেমনে স্বীকার করবো? যেই ছেলে নিয়ে এত বড় আঘাত দিতে পারে, এটা কি ছেলে কইছে? এটা কত বড় আঘাত একটা। আমি আমার ভাতিজাটারে তো দেখছেন, এরকম আমার ছেলেটারে বিদেশ পাঠাইছি, আজ 7টা বছর। আর যে সময় বিদেশ পাঠাইছি বড় অভাবও আছলাম, আমি কইলে কোনো শরম নেই।
আচ্ছা।
বড় অভাবও আছলাম, কত কষ্ট করে ছেলেটার একবার টেহা বিদেশে জমা দিছি, মাইর খাইছি, একবার লেবাননের লিগে জমা দিয়া, পরে আবার সৌদির লিগে জমা দিয়া পরে ছেলেটার পাঠাইছি, সব ঋণ করে। যাক, ঋণ ফিন দিছে, সব হয়ে গেছে। এই যে ঘরটা করছি, সবটা করলাম ঋণ করে করছি। কিরে, বছর থেকে 7 বছর পরে বাইতাইছে। ছেলে আইবো, আইবো, পথের ফেল চাই আরিছি, ছেলে আইবো, বিয়া শাদি করাইয়াম, কত বড় আশা একটা নিয়ে রাখছি। ছেলের লগে যেনে ওই বেটার বউ যে এরকম করে রাখছে, আর আমার ছেলেও যে হেবিটির লগে এরকম করে রাখছে, আমি তো এটা কল্পনার বাইরে।
ওই মহিলা নাকি আপনার ছেলের চাচি লাগে?
হ্যাঁ। গ্রামপতি আর কি, কোনো রক্তের না।
চাচি লাগে?
চাচি লাগে, হয়। এ রাজা মিয়া আমার স্বামীরে ভাই ভাই ডাহে, তো এটা তো চাচি লাগে।
মানে চাচির সাথে গেছে গা। নিজের ছেলে। দুঃখের বিষয়।
দেখছেন নি অবস্থাটা?
আচ্ছা।
অহন এ কাহিনী আছে। হ্যাঁ, দুইটা মেয়ে, দুইটা মেয়ে। এবল চিন্তা করেন, আমি কইতাছি আমার ছেলেটা হইছে একটা আবিহাতা, আমার ছেলেটা হইছে একটা আবিহাতা ছেলে।
মহিলা কইতেছে 4 বছর যাবত নাকি সম্পর্ক।
তুই তো দুইটার মা একটা বেডি নাকি? তুই দুইটার মা একটা বেডি, তোর তো চিন্তা করণের দরকার আছিল যে আমি আরেক বেডির একটা ফুলারে যে বুলাই লইতাছি, আমার দুনোটা বাচ্চা কার আম্মা করে ডাক দিবা, আমি যে যাইম গা। আমি কই আমার ছেলে হারাপ হই তোরে লই যাইব গা, তুই তো কইতি বলে আমার বাচ্চাটি কার আম্মা করে ডাক দিব। তুই কি বাচ্চাটির ফেল চাইলি না? আমরা তো বাচ্চার মা, আমরা বুঝি বাচ্চার দরদ যে কি পর্যন্ত। এই ছেলেটা গেছে পরে জিগান, কিতা কই আপনারা কই আর আমি বুঝাইতারতাম না, আমার কলজাটা ফাইটটা মহাদা বাড়ি জায়গা, আমি কই আপনারা বুঝাইতারতাম না। এ বাড়ির মাটি মনে আমি লইয়া লেছি সারা চলল, বুঝছেন নি? বুকটা ভাঙ্গা লেছি, ফাটাই লেছি। আজকে ছেলে আমার এত বড় আঘাত দিছে, এটি আমার বড় ছেলে, বুঝছেন নি?
আচ্ছা, আপনার কয় ছেলে?
আমার দুইটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, আচ্ছা। এখন আপনিও তো এটার বিচার চান তাহলে?
বিচার চাই না, আমি এটা বিচার চাইতাম না।
অবশ্যই চাই, বিচার চাবো না কি লেগা?
আমার আবিয়াতা ছেলেটার একটা বাচ্চার মা লয়ে গেছে গা, আমি কি এটার বিচার চাই না?
ঠিক আছে।
ন্যায্য বিচার হোক, আমরাও চাই।
এদিকে এই বিষয়ে কথা হলে কসবা থানার officer in charge Mohammad Raju Ahmed Mstvকে জানান, অভিযোগটি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার সত্যতা পাওয়া গেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ব্রাহ্মণবাড়িয়ার কসবা থেকে মোহাম্মদ সাদ্দাম হোসাইন, MSTV ও Mstvb.com news desk. আল্লাহ হাফেজ।